আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি একটু বের হব, কারণ আমরা মানে আগামীকাল হচ্ছে আমরা ইনশাআল্লাহ চট্টগ্রাম যাচ্ছি ঈদের জন্য। সো টুকটাক কিছু কেনাকাটা বাকি আছে, যেটা সারতে আমরা এখন পুলিশ প্লাজা চলে যাব। সো যাওয়ার আগে আমি প্রথমে আমার ঘড়িটা পরে নিতে হবে, যেটা এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যেস যে আমি কোথাও গেলে আমার ঘড়িটা মাস্ট মানে নিতেই হবে, এটা ছাড়া আমার চলবে না, একবারেই চলবে না। সো ঘড়িটা আমি আগে পরে নিলাম। তারপরে হচ্ছে আমার যেহেতু হাতে খুবই কম সময় ছিল, সো হিজাব পরার মতো যুদ্ধ আমার এখন করতে ইচ্ছা করছিল না, কারণ ওইদিকে আদিয়ান আফিয়ানকে রেডি করতে হবে, ওদের পাপার জন্য মানে শার্ট প্যান্ট ঠিক করে দিতে হবে, প্লাস আমার নিজের কিছু টুকটাক জিনিসপত্র নিতে হবে এবং ওদের জন্য ওদের রেডি করা থেকে শুরু করে ওদের জন্য টুকটাক খাবার নেয়া, সব কিছু রেডি করার জন্য মানে আমার জন্য একটু টাফ হয়ে যায়, যার জন্য আমি ঝটপট মানে রেডি হয়ে নিলাম। এরপরে চলে গেলাম পুলিশ প্লাজা, গিয়ে বিভিন্ন ধরনের ড্রেস দেখলাম, অনেকগুলো সব ঘুরেই কিন্তু কোনোটা পছন্দ হচ্ছিল না, না না হচ্ছিল না কোনোভাবেই না। সো অ্যান্ড অ্যাট লাস্ট আমি হচ্ছে এই ড্রেসটা পেয়েছি এবং এটা আমার খুব পছন্দ হয়েছে, যার জন্য আমি আর কোনো শপে যাইনি, না গিয়ে আমি এটা কিনে ফেলেছি। সো এরপরে হচ্ছে আমার তৎক্ষণাৎ মনে পড়েছে যে আমার একটা ফাউন্ডেশন লাগবে। সো আমরা চলে গেলাম আরেকটা দোকানে ফাউন্ডেশন একটা নিয়ে মানে আমি চলে আসলাম। এই ফাউন্ডেশনটা নাকি খুবই সুন্দর, খুবই ভালো কভারেজ দেয়। সো আমি আর ওয়েট করি নাই, কারণ এদিকে আমার রাতের ভিতরে সব কিছু গোছগাছ করে আমাদেরকে চলে আসতে হবে। এবং তারপরে হচ্ছে আমরা ফুড কোর্টে চলে গেলাম, কারণ আদিয়ানের পাপা কেবলই হচ্ছে অফিস থেকে আসছে এবং অফিস থেকে আসার পরে তার মাস্ট বি চা খেতেই হবে। সো আমরা চায়ের সাথে কিছু টাও খেয়ে নিলাম এবং এদিকে হচ্ছে আফিয়ান সবার সাথে দুষ্টুমি করছে, যে সামনে যাচ্ছে তাকেই সালাম দিচ্ছে এবং তার সাথেই তার মত বিনিময় করছে। এবং মানে সে খুব মানে ফুরফুরে মেজাজে আছে, কারণ সে মনে হয় কোনোভাবে বুঝতে পেরেছে যে সে তার জন্মস্থান চট্টগ্রামে যাচ্ছে ঈদ করতে ইনশাআল্লাহ। সো তো বাচ্চাটা মানে হাসাহাসি করছে, সবার সাথে মিশতেছে, এটা দেখেই কিন্তু খুব ভালো লাগতেছে। সো যাই হোক, এরপরে হচ্ছে আমরা খেয়ে নিলাম, খাবার চলে আসলো। খাবার খেয়ে আমরা হচ্ছে কিছুক্ষণ বসলাম, বসে আবার কিছুক্ষণ গল্প আড্ডা দিলাম। তো অ্যাট লাস্ট যখন আমরা চলে আসবো, আফিয়ান আবারও সেমভাবে দুষ্টুমি করতেছিল, সবাইকে সালাম দিচ্ছে, এবার ও তার পাপার সাথে মানে খুব বেশি দুষ্টুমি করতেছে, হাত মেলাচ্ছে, হাই ফাইভ করতেছে। তো যাই হোক, আজকের এই লাইফস্টাইল এতটুকুই। আল্লাহ।